আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, লাইভে সবাই জয়েন হয়ে যান। লাইভে যারা যুক্ত হয়েছেন প্লিজ সবাই মেসেজ করেন আমার ভয়েস ক্লিয়ার ভাবে শোনা যাচ্ছে কিনা। প্লিজ সবাই একটু মেসেজ করেন আমাকে। বন্ধুরা সবাই একটু মেসেজ করেন আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা। এই চ্যানেলে আগে সুন্দরভাবে আপনারা সাপোর্ট করতেন, এখন মোটেই ভিউ আসে না কেন একটু জানাবেন প্লিজ। আপনাদের কাছে নোটিফিকেশন যায় কিনা একটু প্লিজ সবাই জানাবেন আমাকে। আগে অনেক ভিউ আসতো, এখন মোটেই ভিউ আসে না কেন, আমার কি সমস্যা একটু জানাবেন প্লিজ।
প্লিজ ভাই, এটা ইসলামিক চ্যানেল, সবাই একটু সাপোর্ট করেন প্লিজ। সবাই একটু উড়াধুরা সাপোর্ট করেন, মেসেজ করেন প্লিজ ভাই। আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা সবাই জানাবেন প্লিজ। এই চ্যানেলে আগে অনেক ভিউ আসতো, এখন মোটেই ভিউ আসে না। আপনাদের কাছে নোটিফিকেশন যায় কিনা প্লিজ আমাকে জানাবেন সবাই। ভাইয়ারা সবাই একটু লাইক দিবেন আমাকে প্লিজ, সবাই একটু লাইক দিবেন। আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা সবাই একটু জানান প্লিজ।
সবাই মেসেজ করেন প্লিজ, যার যে সমস্যা এবং আমার কি সমস্যা, সবগুলো কথা, আমার কি সমস্যা সবাই মেসেজ করে জানান ভাই প্লিজ। সবাই একটু লাইক দিয়ে মেসেজ করে বলবেন ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন যায় কিনা সবাই একটু আমাকে জানাবেন। প্লিজ ভাই সবাই একটু মেসেজ করেন। সবাই একটু মেসেজ দিন।
এমডি আবু হানিফ ভাই, আপনাকে ধন্যবাদ মেসেজ করার জন্য। আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু প্লিজ জানাবেন। লাইভে সবাই একটু যুক্ত হয়ে যাবেন প্লিজ। যারা এই চ্যানেলের সাবস্ক্রাইবার আছেন প্লিজ এই লাইভে একটু যুক্ত হয়ে যান। আবু হানিফ ভাই, আপনাকে ধন্যবাদ মেসেজ করার জন্য।
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন প্লিজ একটু জানাবেন। এই চ্যানেলে আগে অনেক ভিউ আসতো, এখন ভিউ আসে না কেন একটু জানাবেন। এখন অনলাইনে কেউ নাই নাকি? লাইভে কেউ আসে না কেন? আবু হানিফ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ লাইভে থাকার জন্য। এটা সাতান্ন বাজে এখন। এখন অনলাইনে অনেক লোক নাই, একটু পরে লাইভটা চালু করব। আমার চ্যানেলে একটু সমস্যা আছে, আগে অনেক ভিউ আসতো, এখন কোনো ভিউ আসে না। আপনাদের কাছে নোটিফিকেশন যায় কিনা এটা জানার জন্য আমি লাইভটা করছি। আগে ভিডিও আপলোড দিলে অনেক ভিউ আসতো সাথে সাথে, এখন কোনো ভিউ আসে না। আপনাদের কাছে নোটিফিকেশন যায় কিনা এই জন্য আমি লাইভ করছি, ঠিক আছে? সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। এখন লাইভটা অফ করতেছি, একটু পরে আবার আসবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।